হ্যালো এভরিওয়ান, আমি সুরজিৎ এবং আপনারা দেখছেন Satyameva। আজকে আমি আলোচনা করব চাইল্ড কাস্টডির একটা পার্ট নিয়ে। অনেক সময় ওয়াইফ কী করে, Husband যাতে চাইল্ড কাস্টডি না পেয়ে যায় সেক্ষেত্রে তার নামে বিভিন্ন অ্যালিগেশন দেয়, তার এগেনস্টে বিভিন্ন ফলস কেস ফাইল করে। এই রকম সিচুয়েশনে একটা Husband কীভাবে একটা চাইল্ড কাস্টডি কেসে জয়লাভ করবে, কী কী পয়েন্ট তুলে ধরলে কোর্টে ইজিলি সে জিততে পারবে এবং সেই ফলস অ্যালিগেশনগুলো থেকে বা ফলস কেসগুলো থেকে কীভাবে একটা টাইমে বেরিয়ে আসতে পারবে, সমস্ত কিছু তথ্য কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। কিছু জাজমেন্টের রেফারেন্স আপনি পাবেন সুপ্রিম কোর্টে, যেখানে কিন্তু হাজব্যান্ডের ফেভারে রায় দেওয়া রয়েছে। তো ডেফিনেটলি ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো সবসময় এটা না হলেও বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু এটা দেখা যায় যে ওয়াইফ হাজব্যান্ডের এগেনস্টে বিভিন্ন ফলস অ্যালিগেশন দেয় শুধুমাত্র বাচ্চার কাস্টডি পাওয়ার জন্য। যদি কোনো বাচ্চা ধরুন ওয়াইফের কাছে রয়েছে, বাবা একটা কাস্টডির মামলা ফাইল করলো, যাতে সেই কেসে Husband জয়লাভ না করতে পারে, ওয়াইফ কী করে বিভিন্ন কেস ফাইল করে দেয় বিভিন্ন অ্যালিগেশন দিয়ে, বা সেই কেসেতেই বিভিন্ন অ্যালিগেশন দিয়ে দেয়। তো এইরকম সিচুয়েশনে দাঁড়িয়ে কিন্তু সবথেকে প্রথমে আপনাকে মাথায় রাখতে হবে, যদি আপনার নামে কোনো এফআইআর হয় সেটা কিন্তু একটু ডেঞ্জার জোনে আপনি ঢুকে যাচ্ছেন। তো সবথেকে প্রথমে আপনাকে কিন্তু সেই এফআইআর বা সেই অ্যালিগেশন থেকে বেরিয়ে আসতে হবে। ডেফিনেটলি আপনি কিন্তু কাস্টডির কেস যখনই ফাইল করবেন, অপরপক্ষ আসবে, যে স্টেপসগুলো রয়েছে আমি অলরেডি আগের ভিডিওতে আলোচনা করে দিয়েছি যে একটা কাস্টডির কেস কীভাবে ফাইল হয়, কী কী স্টেপস রয়েছে, কীভাবে সেই কেসে জয়লাভ হয়। আজকের ভিডিওতে শুধুমাত্র আমি আলোচনা করব অ্যালিগেশনগুলো থেকে কীভাবে বেরিয়ে আসবেন এবং যে ফলস কেসগুলো রয়েছে সেগুলো থেকে কীভাবে বেরিয়ে আসবেন এবং সুপ্রিম কোর্টের কী জাজমেন্ট রয়েছে। তো সবথেকে প্রথমেই বলে দিই, ওয়াইফ যে কেসগুলো করতে পারে সেগুলো হচ্ছে ডিভোর্সের মামলা ফাইল করতে পারে, একটা 498-এর মামলা ফাইল করতে পারে, মেনটেন্যান্সের মামলা ফাইল করতে পারে, ডিভি অ্যাক্টের মামলা ফাইল করতে পারে। এই রকম কেসগুলো কিন্তু সে ফাইল করতে পারে বা এই রকম অ্যালিগেশন কিন্তু দিতে পারে। ডাউরি ডিমান্ডের অ্যালিগেশন, মেন্টাল টর্চার বা ফিজিক্যাল টর্চারের অ্যালিগেশন বা তার ক্যারেক্টার নিয়েও কোশ্চেন কিন্তু তুলতে পারে। তো এরকম সিচুয়েশন কিন্তু খুব কমন, তার জন্য কিন্তু এই সিচুয়েশনগুলোকে বেস করে আমি আজকের ভিডিওতে তুলে ধরবো ইনফরমেশনগুলো। তো সবথেকে প্রথম কাজ যেটা আপনাকে করতে হবে, যখনই আপনার নামে কোনো কমপ্লেন বা এফআইআর জমা হবে তার কপি কিন্তু আপনাকে বের করতে হবে, by way of certified copy or other way আপনাকে কিন্তু একটা কপি অবশ্যই বের করতে হবে, যাতে আপনার নলেজে থাকে আপনার এগেনস্টে কী কী অ্যালিগেশন দেওয়া হয়েছে এবং আপনি তার এগেনস্টে ডিফেন্স শক্তভাবে তৈরি করতে পারেন। ভারতবর্ষে কিন্তু ক্রিমিনাল আইন এখনও এইরকমভাবেই চলে, যদি কেউ আপনার এগেনস্টে কোনো ক্রিমিনাল মামলা ফাইল করে সেটা প্রমাণ করার দায়িত্ব যে ফাইল করেছে তার। সে যতক্ষণ না 100% তার কেস প্রমাণ করতে পারছে আপনার এগেনস্টে কিন্তু কোনো রায় হবে না। তো ডেফিনেটলি এটা আপনার অনেকটা ফেভার হতে পারে বা এটা প্রত্যেকটা বাবা বা প্রত্যেকটা হাজব্যান্ডের অনেকটা প্রেফারেবল হতে পারে বা ফেভারেবল হতে পারে, যতক্ষণ না আপনার এগেনস্টে সে প্রুফ করতে পারছে তার প্রত্যেকটা কন্টেন্ট, সেই কেসটা কিন্তু ততক্ষণ দাঁড়াবে না। তো ডেফিনেটলি আপনাকে জানতে হবে কী কী অ্যালিগেশন দিয়েছে, তার এগেনস্টে প্রুফ জোগাড় করে রাখা বা কোর্টে সাবমিট করাই হবে আপনার কাজ। অনেক সময় ওয়াইফ তাড়াহুড়োতে কেস করতে গিয়ে অনেক কিছু ভুল করে বসে, যেমন ডেট ভুল দিয়ে দেয়, টাইম ভুল দিয়ে দেয় বা একটা মিথ্যা ঢাকতে গিয়ে অনেক মিথ্যা কিন্তু দিয়ে দেয়। সেক্ষেত্রে যদি আপনি প্রমাণ করে দিতে পারেন যেই অ্যালিগেশনগুলো সেখানে দেওয়া হয়েছে সেগুলো ভুল, ডেফিনেটলি কিন্তু খুব ইজিলি আপনি সেই কেস থেকেও বেরিয়ে যেতে পারবেন এবং সেই জাজমেন্টটা বা সেই ভুল তথ্যটা যদি আপনি কোর্টে শো করতে পারেন যে ওয়াইফ আপনার নামে অ্যালিগেশন দিয়েছেন, বাচ্চার কাস্টডিটা আপনি খুব ইজিলি পেয়ে যাবেন। এরকম কিন্তু জাজমেন্ট রয়েছে।
ওয়াইফ হাজব্যান্ডের এগেনস্টে মিথ্যা অ্যালিগেশন দিয়েছিল, কিন্তু যখন কোর্টে সেটা ধরা পড়ে বাচ্চার কাস্টডি কিন্তু ডাইরেক্ট বাবাকে দিয়ে দেওয়া হয়। মায়ের মেন্টাল যে একটা বাজে দিক রয়েছে সেটা কোর্টের সামনে প্রমাণ হয়ে যায়, তখনই কিন্তু বাচ্চার কাস্টডি বাবা পেয়ে যায়। তো ডেফিনেটলি জাজমেন্টগুলো আমি পরে আলোচনা করছি। তো আপনার সবথেকে প্রথম কাজ হবে এফআইআর এর কপি বা কমপ্লেন্টের কপি নিয়ে যে অ্যালিগেশনগুলো দেওয়া রয়েছে তার এগেনস্টে আপনার কাছে কি প্রুফ রয়েছে, যেই ডেটটা দেখে নেবেন সেই ডেটে আপনি কোথায় ছিলেন, বা সেই ডেটে আপনার কাছে এমন কোনো প্রুফ রয়েছে কিনা যেটা তার তথ্যটাকে ভুল প্রমাণ করতে পারে। যদি এমন দেখা যায় যে মারতে মারতে বের করে দিয়েছে বাড়ি থেকে বা ডাউরি ডিমান্ড করেছে, যদি তার মেডিকেল কোনো রিপোর্ট না থাকে সেটা আপনি তুলে ধরতে পারেন, থানায় কখন কমপ্লেন করেছিল, তারপর যদি বাড়িতে সিসিটিভি ফুটেজ থাকে বা যদি পাশের বাড়িতেও সিসিটিভি ফুটেজ থাকে যখন সে বেরিয়ে যাচ্ছে কী অবস্থায় বেরিয়ে যাচ্ছে, সেই ফুটেজগুলো কিন্তু অনেকটা ইম্পর্টেন্ট হতে পারে। তো সমস্ত কিছু ডিটেলসে কিন্তু আপনাকে ইনফরমেশন প্রোভাইড করতে হবে। শুধুমাত্র তার যে অ্যালিগেশন সেগুলো যদি আপনি ভুল প্রমাণ করে দিতে পারেন, ওটাই একমাত্র ওয়ে কিন্তু ওই কেসগুলো থেকে বেরিয়ে আসার, ওই অ্যালিগেশনগুলো থেকে বেরিয়ে আসার। আপনাকে কিন্তু আপনি সৎ এটা প্রমাণ করার প্রয়োজন নেই, যে কমপ্লেনটা ফাইল হয়েছে সেটা ভুল প্রমাণ করে দিলেই কিন্তু আপনি আইনের চোখে সাফসুতরা হয়ে যাবেন। তো এটা অবশ্যই মাথায় রাখবেন, নিজেকে ঠিক প্রমাণ করার প্রয়োজন নেই, যে কেস ফাইল করেছে তাকে ভুল প্রমাণ করে দিন, তার কেস এমনি শেষ হয়ে যাবে। তো এটা যদিও এরকমভাবে ডাইরেক্ট বলা উচিত না, বাট যেভাবে ছেলেদের এগেনস্টে মিথ্যা কেস বাড়ছে আমি কিন্তু এরকমভাবে বলতে বাধ্য হচ্ছি। এখন তো সুপ্রিম কোর্ট পর্যন্ত ওপেন বলে দিচ্ছে যে 498 এর মিসইউজ হচ্ছে, প্রচুর 498 কেস এমন দেখা যাচ্ছে, 498 এর কেস যে শুধুমাত্র টাকার ডিমান্ড বা ছেলেদের উপর প্রেসার তৈরি করার জন্য বা ডিভোর্সের জন্য শুধুমাত্র সেগুলো ফাইল করা হচ্ছে যাতে হাজব্যান্ড বা ছেলেদের উপর প্রেসার করা যায়। তো তার জন্যই কিন্তু আমি হাজব্যান্ডদের জন্য একটা সিরিজ বের করছি, যেখানে কিন্তু হাজব্যান্ডদের ফেভারে যেই রাইটগুলো রয়েছে বা যেই পয়েন্টগুলো রয়েছে সেগুলো তুলে ধরবো। এই ভিডিওটা কিন্তু তারই একটা পার্ট। অবশ্যই কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, আপনার জন্যই কিন্তু এই ভিডিওটা আমি অনেক কষ্ট করে তৈরি করছি। তো এর পরের পয়েন্ট, কীভাবে ওই পয়েন্টগুলোকে নিয়ে আপনি কাস্টডির কেসটা জিতবেন। দেখুন, কাস্টডির কেস জিততে গেলে কিছু পয়েন্ট আপনাকে মাথায় রাখতে হবে। জজ সাহেব কী কী পয়েন্ট দেখে একটা কাস্টডি কেসে রায় দেবে। যদি আমি আগের ভিডিওতে অলরেডি বলে দিয়েছি যে কী কী পয়েন্ট বিচার করা হয়, তাও আমি আরেকবার বলে দিচ্ছি যে মেন্টাল স্টেবিলিটি বাচ্চা কার কাছে পাবে, বাচ্চা মায়ের কাছে থাকতে চায় নাকি বাচ্চা বাবার কাছে থাকতে চায়, কে বাচ্চাকে সবথেকে বেশি টাইম দিতে পারে, কে বাচ্চা দেখাশোনা করে, কে তাকে খাওয়ায়, কে তাকে স্নান করায়, কে তাকে স্কুলে দিতে যায়, কে তাকে খেলতে নিয়ে যায়, সব কিছু কিন্তু ম্যাটার করে। বাট এগুলোকে আপনাকে প্রুভ করতে হবে by way of documentary evidence. কি বিভিন্ন বিল, বিভিন্ন ফটোগ্রাফ, আপনার সাথে হ্যাপি রয়েছে এরকম কোনো ফটোগ্রাফও যদি আপনি শো করতে পারেন, এটা কিন্তু অনেকটা প্রুফ হয়ে যাবে। তো এই পয়েন্টটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে যে বাচ্চা কার কাছে মেন্টাল স্টেবিলিটি পাচ্ছে, সেই পয়েন্টটা আপনাকে মাথায় রাখতে হবে। 2 নম্বর পয়েন্ট হচ্ছে দুজনের ইনকাম ক্যাপাসিটি, কে বাচ্চাকে ফিউচারে তার পড়াশোনার জন্য বা তাকে ভালো রাখার জন্য যাবতীয় যা খরচ সেটা বহন করতে পারবে, এই পয়েন্টটা কিন্তু ডেফিনেটলি ম্যাটার করে। এবং এই পয়েন্টটার জন্যই কিন্তু একটা গুজব রয়েছে যে যার টাকা বেশি সে বাচ্চা পাবে। ডেফিনেটলি গুজবটা কিন্তু সত্যি না, বাট কোর্ট কিন্তু এটা ম্যাটার অবশ্যই করবে সেম পয়েন্ট অফ ভিউ থেকে যে বাচ্চা কার কাছে থাকলে বেটার হবে, কে বাচ্চার দেখাশোনা ঠিকঠাকভাবে করতে পারবে। তো এই পয়েন্টটা কিন্তু আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে আপনার এনাফ ক্যাপাবিলিটি রয়েছে কিনা বাচ্চাকে দেখাশোনা করার জন্য। তো 3 নম্বর পয়েন্ট হচ্ছে কে কার এগেনস্টে কি অ্যালিগেশন দিয়েছে এবং তার এগেনস্টে তার কি প্রুফ রয়েছে। সবথেকে বড় ফান্ডা কিন্তু এখানেই। তো এখানেই কিন্তু আপনাকে প্রমাণ করতে হবে যে আপনার এগেনস্টে যে অ্যালিগেশনগুলো দেওয়া হয়েছে সেগুলো ফলস। এখানে সুপ্রিম কোর্টের একটা জাজমেন্ট আপনি রেফার করতে পারেন, গৌতম নাগপাল ভার্সেস সুমিতা নাগপাল, 2009 সালে সুপ্রিম কোর্টে একটা রিমার্কেবল জাজমেন্ট। সুপ্রিম কোর্ট এই কেসে বলে দেয় আনলেস অ্যান্ড আনটিল একটা ক্রিমিনাল কেসে জাজমেন্ট ঘোষণা হচ্ছে ততক্ষণ কিন্তু যে ক্রাইমটা ঘটেছে বা হাজব্যান্ড আসামি বলে কিন্তু ধরা হবে না। একটা কেস পেন্ডিং মানেই যে সে বাচ্চার কাস্টডি পাবে না, এটা কিন্তু ধরা যাবে না। সুপ্রিম কোর্ট কিন্তু এরকম গাইডলাইন্স করে দিয়েছে। তো ডেফিনেটলি এই জাজমেন্টটা নিয়ে আমি পরের ভিডিওতে ডিটেলস আলোচনা করবো। আরও আদার্স যে সুপ্রিম কোর্টের রিমার্কেবল জাজমেন্ট রয়েছে, যেমন সেকেন্ড ম্যারেজ করলেও বাবা ছেলের কাস্টডি পেতে পারে, এরকম জাজমেন্টও কিন্তু সুপ্রিম কোর্টে রয়েছে। তো সেগুলো আমি পরের ভিডিওতে খুব ডিটেলস আলোচনা করবো। সেই ভিডিও দেখতে গেলে আপনাকে পরের স্যাটারডে পর্যন্ত অবশ্যই ওয়েট করতে হবে। পরের স্যাটারডে ঠিক 7:30টার সময় আমার চ্যানেলে চলে আসবেন। এই জাজমেন্টগুলো আপনি অবশ্যই হাতে নাতে পেয়ে যাবেন, কারণ প্রত্যেকটার PDF version কিন্তু আমি আপনাদের জন্য ফ্রি অফ কস্টে অ্যাভেলেবেল করে দেবো। ওকে, তো 3 নম্বর পয়েন্ট হচ্ছে যেটা আমি আলোচনা করলাম যে আপনার এগেনস্টে যে অ্যালিগেশনগুলো হয়েছে আনলেস অ্যান্ড আনটিল সেগুলো প্রুভ হচ্ছে, কোর্ট কিন্তু সেগুলো অ্যাকসেপ্ট করবে না। 4 নম্বর হচ্ছে যদি বাচ্চা 10 বছর বা তার বেশি হয়, সেক্ষেত্রে কিন্তু বাচ্চা ডিসাইড করবে সে কার কাছে থাকবে। সে যদি বলে মা, সে যদি বলে বাবা, সেক্ষেত্রে কিন্তু কোর্ট তার ফেভারেই রায় দেবে। তো ডেফিনেটলি এই 4টে পয়েন্ট কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে পারে। তো এই হচ্ছে আজকের ভিডিওর টোটাল ফান্ড। একটা ফলস অ্যালিগেশন বা একটা ফলস কেস যদি আপনার এগেনস্টে হয়, আপনার মেন মোটো থাকবে সেই ফলস কেসটাকে ফলস প্রমাণ করে দেওয়া। আপনি সত্য ঠিক বেঠিক কিছু প্রমাণ করার দরকার নেই, সেই কেসটা যে ভুল বা সেই অ্যালিগেশনটা যে ভুল সেটা যদি আপনি প্রমাণ করে দিতে পারেন, কোর্ট থেকে কিন্তু আপনি বেকসুর খালাস হয়ে যাবেন। তখনই কিন্তু আপনি কাস্টডির কেসেও ইজিলি জয়লাভ করতে পারবেন। তো এর পরবর্তী ভিডিওটা খুব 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 গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আমি সেই জাজমেন্টগুলো তুলে ধরবো যেখানে সুপ্রিম কোর্টে এরকম রিমার্কেবল কিছু ডিসিশন তুলে ধরেছে যে সেকেন্ড ম্যারেজের পরেও বাবা বাচ্চার কাস্টডি পেতে পারে, আনলেস অ্যান্ড আনটিল কেসটা প্রুভ হচ্ছে তখনও বাবা বাচ্চার কাস্টডি পেতে পারে। এরকম অনেক কিন্তু জাজমেন্ট রয়েছে যেগুলো প্রত্যেকটা বাবা বা প্রত্যেকটা হাজব্যান্ডের জানা প্রয়োজন। শুধু চাইল্ড কাস্টডির কেস না, ডিভি হোক বা ডিভোর্স, মেনটেনেন্স হোক বা আদার্স কেস, সমস্ত কেসে কিন্তু এই জাজমেন্টগুলো একটা স্ট্রং পয়েন্ট আপনাকে দিতে পারে। তো ডেফিনেটলি পরে ভিডিওটা একদম মিস করবেন না। আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিচে দেওয়া বেল আইকনটি ক্লিক করে রাখবেন। যদি আমার সাথে ডাইরেক্ট যোগাযোগ করার থাকে অবশ্যই কিন্তু চ্যানেলে মেম্বারশিপ নিয়ে আমার সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর যদি আপনার কোনো ডাউটস বা কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি যতটা সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করবো। ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সত্যমেব জয়তে।